আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমি একটি নতুন ভিডিও করতে যাচ্ছি প্রচণ্ড গরমের ভিতরে। তো ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও আসলে আপনাদের সামনে সহজে চলে আসে। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যায় ভিডিওর ভিতরে। শুরুতে আমি রিক্সা করে রওনা করেছি, তারই মধ্যে বাসে উঠে গেছি। বাসে উঠে রওনা করেছি গাউসিয়ার উদ্দেশ্যে। চলতি পথে গাউসিয়া চলে আসছি। গাউসিয়া আসার পর কিছু কেনাকাটা ছিল, কেনাকাটা করে নিলাম। তারই মধ্যে চলতে চলতে অনেকটাখানি জায়গা ঘুরে ফেললাম। গাউসিয়া বাজারটা এরকম একটি বাজার যেখানে হাজারো মানুষের ভিড় এখানে লেগেই থাকে। তারই মধ্যে ওপর থেকে যখন দেখি নিচে জায়গাগুলো খুবই ক্ষুদ্রতম দেখা যায় এবং অপরূপ দৃশ্যগুলো উপর থেকে ধারণ করলে খুবই সুন্দর লাগে। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি পরে ক্লান্ত লাগার পর চলে গেলাম একটি রেস্টুরেন্টে, যাতে করে তার তৃষ্ণাগুলো মেটাতে পারি। তৃষ্ণা মেটানোর জন্য যখন রেস্টুরেন্টে চলে যাই, রেস্টুরেন্টের যখন অপরূপ দৃশ্যগুলো আমি দেখি, তা দেখে আমি মুগ্ধকর হয়ে যাই। যার ফলে ভাবলাম একটি ছোটোখাটো ভিডিও বানিয়ে নেই। সো এখন বসে আছি, কী করবো আর, হাতের মোবাইল আছে, মোবাইল নিয়ে ভিডিও করে ফেললাম। তো রেস্টুরেন্টে দেখে খুবই ভালো লাগলো এবং তাদের মেনু প্যাকের ভিতরে ভালো ভালো খাবার আছে। তার মধ্যে আমি চলন্ত এই গরমের ভিতরে রৌদ্রের ভিতরে বসেছিলাম, তাই ভাবলাম পাশে যেহেতু গাছ আছে, গাছের নিচে বসি। তাই দেরি না করে গাছতলায় বসে পড়লাম। তার মধ্যে ঘেমে আমি অনেকটা ভূত হয়ে গেছি। তারপরে টিস্যু দিয়ে মুছে ফেললাম আমার চেহারাটা। তারপর বসে বসে অপেক্ষা করতেছিলাম। ওয়েটারকে আমি অর্ডার করেছি একটি লাচ্ছি নিয়ে আসার জন্য। তো ভাবলাম বসে আছি, অনেকটা ক্লান্ত লাগতেছে, মুখটাকে একটু শাওয়ার নিয়ে নিই। তার মধ্যে ওয়েটার আমার জন্য লাচ্ছি নিয়ে আসতেছেন। লাচ্ছি যখন দিয়ে যায়, তার মধ্যে লাচ্ছি খেয়ে খুবই আনন্দ লাগলো এবং মনটা ঠান্ডা হয়ে গেল। সারাক্ষণ যে ঘোরাঘুরি করলাম তার ক্লান্তিটি এখানেই দূর হয়ে গেল। তার ফলে অনেকখানি মনটা ফ্রেশ লাগতেছিল, তাই আনন্দের সাথে আমি খাইতেছিলাম। তার মধ্যে যখন খাওয়া দাওয়া আমার প্রায় অনেকখানি শেষ, খাওয়া দাওয়া শেষ করে টিস্যু নিয়ে মুখটা পরিষ্কার করে ওঠার জন্য প্রস্তুতি নিলাম।
তারই মধ্যে উঠে যখন আমি বিল পরিশোধ করার জন্য তাদের যেই অফিস রয়েছে সে অফিসে চলে আসলাম। এখানেই ওয়েটারদেরকে খাবার দেওয়া হয় এবং এখান থেকে মেনু প্যাক কত টাকা খাবার খেলো তা এখানে রিসিট কেটে দেওয়া হয় অনলাইনের মাধ্যমে। তারই মধ্যে চলে আসলাম বাহিরের দিকে। সো এতক্ষণ যা ভিডিও ধারণ করলাম, যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।